আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। অনুরোধ করব একটু সময় নিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক অজানা কিছু জানবেন আজকের দিনে যেগুলো ঘটে গেছে এবং ইদানিং সময়ে যেগুলো আলোচিত বিষয়। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাবাহিনীর উপরে যে আরোপ, ডিজিএফআইয়ের উপরে যে আরোপ গুম খুনের এই ব্যাপারটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের ভিডিওতে দেব। তার আগে অনুরোধ করতেছি, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমেই ইশরাক ভাইয়ের বাগদান সম্পূর্ণ হয়েছে, ইশরাক ভাইকে অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দাম্পত্য জীবনে সুখ দান করুক, এই দোয়া করে আজকের ভিডিও শুরু করব। এবং একটা কষ্টের কথা বলতে চাই, যাদের জন্য আপনারা ক্ষমতার আসনে বসলেন আজকে তারাই অবহেলিত। ইলিয়াস ভাই একটা পোস্ট করছে, পোস্টের সারমর্ম ছিল এটা, একজন প্রবাসী ভাই তিনি কারাবরণ করে সেখানে মৃত্যুবরণ করেছেন এই জুলাই আন্দোলনের সময় থেকে। এখন তার লাশ আসছে বাংলাদেশে, কোনো উপদেষ্টা পরিষদের কেউ সেখানে যায়নি, তাকে নিয়ে কোনো মাতামাতি নাই, তারে নিয়ে কোনো কথা নাই। যাদের জন্য আপনারা ক্ষমতার আসনে বসলেন আজকে সেই জুলাইকে এতটা অবহেলা করতেছেন। আসিফ নজরুল ভাই, কি খবর আপনার? খুব কষ্ট লাগছে বিষয়টা দেখে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা যেমন শেখ হাসিনার জন্য প্রযোজ্য ছিল, আজকে যারা সরকারে আছেন তাদের জন্য ঠিক একই কথাটাই প্রযোজ্য হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, মনে রাখবেন। এত এত মানুষের জীবন নিয়ে আপনারা খেলা করতেছেন। যাই হোক, একটু বেশি সময় নিয়ে ফেললাম, কষ্ট নিয়েন না, বাস্তব কথা, এটা আমাকে বলতে হবে। আচ্ছা, প্রথমত যে প্রতিবেদনটি আপনাদের মাঝে উপস্থাপনা করব, সেফ এক্সিট নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, বিএনপিকে এখানে টানা হচ্ছে, কারণ সবাই বলতেছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। তো বিএনপির সাথে সেফ এক্সিট নিয়ে অনেক উপদেষ্টার কথা হচ্ছে, এরকম অনেকেই বলছে। কিন্তু দুদু সাহেব বলছেন যে সেফ এক্সিট নিয়ে বিএনপির সাথে কোনো প্রকারের কোনো আলোচনা হয়নি, এটা আমাদের দুদু সাহেবের কথা। এবং আমাদের পরোয়ার ভাই, বিএনপির একজন নেতা, তিনি বলছেন যে কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার ষড়যন্ত্র করছে। প্রশ্ন হচ্ছে, এই নির্দিষ্ট দলটা আসলে কারা? কমেন্টে একটু উত্তরটা জানাবেন। তারপরে বিএনপির একটা সিদ্ধান্ত আসছে যে 5% আসনে নারীকে সরাসরি মনোনয়ন দেবে বিএনপি, মনোনয়ন। এখন এই 5% কি যথেষ্ট, আপনারা কি মনে করেন, একটু জানাবেন। এবার আসেন সবচেয়ে যে আলোচনার বিষয়টা, এটা খুবই মনোযোগ দিয়ে একটু শুনতে হবে। ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকেই পালায় গেছে। আলহামদুলিল্লাহ কইতেন না, এটা কার বদৌলতে? আমার দেশ পত্রিকার প্রতিবেদন যে ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকেই পালিয়ে গেছেন।
এর মাঝখানেই আরও একটা প্রতিবেদন আমাদের হাতে আসছে যে ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা কর্মকর্তাদের মধ্য থেকে ১৫ জন সেনা হেফাজতে আছেন, এটা জানানো হয়েছে। এটা ঢাকা পোস্টের প্রতিবেদন। কর্মকর্তাদের মধ্যে যাদের বিরুদ্ধে চার্জশিট আসছে আসলে এই অভিযোগগুলোর, তাদের ১৫ জন সেনা হেফাজতে আছে। এই ব্যাপারটা নিয়ে আমরা ভিডিও শেষে কথা বলবো, কেমন কি কারা আছে, কারণ এটা একটা লম্বা প্রতিবেদন, একটু সাথে থাকতে হবে, এটাই মূল আলোচনার বিষয়, এটা একটু শুনে যাবেন। তারপর আমাদের ভিপি সাদিক কায়েম ভাই বলছেন যে অপরাধীদের বিচারের মুখোমুখি করতে টাল বাহানা সহ্য করা হবে না, যেটা বর্তমান বাংলাদেশে করা হচ্ছে। আমাদের আসিফ ভাই, আসিফ নজরুল, উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রয়োজন নাই। যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছেন, সরকার চেঞ্জ হলে এই আসিফ নজরুল কি পালাবে? আপনারা কি মনে করেন একটু কমেন্টে জানায়েন তো। তারপরে সেনাবাহিনীর উপরে যে পরিমাণ কলঙ্কর দাগ লাগছে এই একজনের জন্য, আপনারা সেই একজনকে জানেন। আমাদের জিএম, আমাদের ডাকসু নির্বাচনে যিনি জিতেছেন, তিনি বলছেন সেনাবাহিনীকে সত্যিকারের মর্যাদা ফিরিয়ে দিতে হলে অপরাধীদের বিচার করতে হবে, তাহলেই সেনাবাহিনী কলঙ্কমুক্ত হবে, এরকমটা তিনি দাবি করছেন। এবং নির্বাচন নিয়ে অনেকগুলো কথা হচ্ছে যে আসলেও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সুষ্ঠু নির্বাচন হবে না। তো ইসি থেকে জানানো হয়েছে যে সহিংসতা যদি কোনো কেন্দ্রে হয় তাহলে পুরো আসনেরই নির্বাচন বাতিল করে দেবে ইসি, যদি কোনো কেন্দ্রে হয়। কথা তো এখন ফটর ফটর করে ভালোই বলতেছে, এখন বাস্তবতা কি হবে সেটা দেখার বিষয়। এবং চাঁদা না পেয়ে সাবেক ছাত্রদল নেতা সহ তিনজনকে ছুরি আঘাত করছে, সাবেক ছাত্রদল নেতারে, বুঝছেন কি একটা অবস্থা। এবং ভারতের এই যে এই বিলাতি বলছে যে ভারতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধিতে দায়ী বাংলাদেশ, পাকিস্তান, চায় না তারা। তবে অনেকদিন পর আমাদের ফখরুল সাহেব একটা ভালো কথা বলছেন, খুব ভাল লাগছে, এটা আমি এরকমটাই চাই। ফখরুল সাহেব বলছেন যে হাসিনাকে শুধু হাসিনা বললে একটু সম্মান দেওয়া হবে, তাকে মনস্টার হাসিনা বলতে হবে। মনস্টার হাসিনা দেশের সব কিছুকে তছনছ করে দিয়েছে, দেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, আমাদের অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা, সব জায়গায় সে তছনছ করে দিয়েছে। যাই হোক, মনস্টার তো বলছে। এবার আসেন ডেলি ইত্তেফাকের একটা প্রতিবেদন, এটাই আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব যে ট্রাইব্যুনালে যাদের চার্জশিটে যাদের নাম আসছে এরকম তাদের মধ্যে থেকে ১৫ জন সেনা হেফাজতে আছেন এবং কিছুজন পালাইছে, সেটা তো আমার দেশ পত্রিকার প্রতিবেদন দেখলেন। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা একটু আমি পড়তেছি, আপনারা শুনেন। গুম ও মানবতা বিরোধী অপরাধের জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে ১৫ জনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছেন সেনা সদর।
শনিবার ঢাকা সেনানিবাসে মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর সদস্য মামলা সংক্রান্ত বিষয়ে আন্তর্জাতিক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেল মেজর জেনারেল হাকিমুজ্জামান এ তথ্য জানিয়েছেন। গ্রেফতারি পরোয়ানাভুক্ত সন্ত্রাসী সশস্ত্র বাহিনীতে কর্মকর্তারা হলেন, এখানে অনেকগুলো নামগুলো কি একটু পড়বো? আচ্ছা, একটু আপনাদেরকে শোনাই। Major general Sheikh Mohammad Sarwar Hossain, major general Kabir Ahmed, brigadier general Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui, colonel Anwar Latif Khan, brigadier general Mohammad Jahangir Alam, brigadier colonel A M Azad, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbubul Alam, colonel Abdullah Al Momen, lieutenant colonel Sarwar Bin Kashem, lieutenant colonel Moshiur Rahman Jewel, lieutenant colonel Saiful Islam Sumon. এগুলো হচ্ছে এই কতজনকে হেফাজতে নেওয়া হয়েছে। মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, যেসব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে ১৫ জন বর্তমান সেনা হেফাজতে রয়েছেন। আমরা মোট ১৬ জন সেনা হেফাজতে আসার জন্য বলেছিলাম, তাদের মধ্যে ১৫ জন এসে হেফাজতে রয়েছেন। তিনি জানান, ৩টি মামলায় ২৫ জন সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে অবসরে আছেন ৯ জন, এলপিআরএ ১ জন আর বর্তমানে কর্মরত আছে ১৫ জন। মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, ৮ তারিখ চার্জশিট দাখিলের পর এলপিআর সার্ভিসে থাকা ১৬ জনকে সেনা সদরে যুক্ত করা হয়। তাদের ৯ অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশ দেওয়া হয়। মেজর জেনারেল কবির আহমদ ছাড়া বাকি ১৫ জন রেসপন্স করেছেন। তাদের হেফাজতে রাখা হয়েছে। তারা ফ্যামিলি থেকে ডিটাচ আছেন। তিনি বলেন, মেজর জেনারেল কবির আত্মগোপনে গেছেন। তিনি যাতে বিদেশ চলে যেতে না পারেন সেজন্য তৎপর অব্যাহত রাখা হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বুধবার মানবতা বিরোধী অপরাধে ২টি মামলায় ৩০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। প্রথম মামলায় র্যাবের টিএফআই সেলের আটক ব্যক্তিদের নির্যাতনের অভিযোগে ১৭ জন এবং দ্বিতীয় মামলায় জয়েন্ট ইন্টারোগেশনের সেলে জেআইসি নির্যাতনের ঘটনায় ১৩ জনকে আসামি করা হয়েছে। উভয় মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি জুলাই সামরিক অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হন। মামলায় আরও অনেকেই রয়েছেন। তার প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমদ সিদ্দিকী ও ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার ৩০ জনের মধ্যে ২২ জনকেই কর্নেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ে সাবেক ও সেনা কর্মকর্তা। প্রসঙ্গত, মানবতা বিরোধী অপরাধে সাবেক ২৪ সেনা কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি করেছেন, এগুলো বলছে শেষ আর কি। এই তো হচ্ছে এখানকার বার্তা ছিল।
তো এই যে একটা অবস্থা, অনেকেই দেশ থেকে পালিয়ে গেছেন, এরকম একটা প্রতিবেদন, কিছুজনকে হেফাজতে নেওয়া হয়েছে। আসলে যেরকমটা দেশ আমরা দেখতে চাইছিলাম সেরকমটা আমরা পাই নাই, খোলা কথা, সামনেও পাবো না, এটাও বাস্তব, ঠিক আছে? তো আমাদের কথা হচ্ছে এই News দেওয়া আমার আর এইগুলো বলতেই ভালো লাগে না। এত সুন্দর একটা বাংলাদেশ সাজাবো, কি হলো? আপনারা ডক্টর ইউনূসের গভর্নমেন্টের যে একটা পেজ আছে, ফেসবুক পেজ, সেখানে শেখ হাসিনার যে গুম খুনের যে ব্যাপারের একটা ডকুমেন্টারি করা হয়েছে, আপনারা কি সেটা দেখছেন? না দেখলে একটু দেখে আসবেন। নির্যাতনের মাত্রা কি পরিমাণ হয় সেই জিনিসগুলো সেখানে তুলে ধরা হয়েছে, ঠিক থাকতে পারবেন না আপনি, আমি বললাম। যদি না দেখেন একটু দেখেন। আজকের ভিডিও পর্যন্তই। তারপরেও তাদেরকে সেফ এক্সিট, তাদেরকে পাসপোর্ট করে দেওয়া, আর আজকে জুলাই যোদ্ধা বাংলাদেশে এসে পড়ে থাকে, তাদেরকেও খোঁজ নেয় না। এই হচ্ছে অবস্থা। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। কি আর বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।